সবজিগুলো আদা দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম, একটু কালার বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লাল মরিচ দিয়ে দিলাম, মিক্স মশলা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, খোদরাগুলো দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম। এটা বানাইলাম বিরিয়ানির চাইলের মধ্যে দিব, ঠিক আছে? হয়ে গেল সবজি। হালকা গরম মশলা দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম, পেঁয়াজগুলো বোনা করে এলে পরে মুরগিগুলো লবণ দিয়ে দিলাম, হালকা একটু মিক্স মশলা দিয়ে হলুদ দিয়ে দিলাম, লাল মরিচ দিলাম, এক প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, এই প্যাকেটটা দিলাম। দেখেন আলহামদুলিল্লাহ সুন্দর একটা কালার চলে আসছে, ঠিক আছে? এবার আমি মুরগিগুলো দিয়ে দিলাম, ঠিক আছে? মুরগিগুলো দিয়ে দিলাম, এমনি হালকা কষা হবে, ঠিক আছে? এবার মাথাগুলো দিয়ে দিলাম, ঠিক আছে? মাথাগুলো দিলাম, দিয়ে এখন লাড়া দিয়ে দিলাম, ঠিক আছে? হয়ে গেল ইনশাআল্লাহ, হয়ে গেল বিরিয়ানি কারি, হ্যাঁ ইনশাআল্লাহ, ঠিক আছে? চালগুলো আগে ধুইতেছি, এখন পানিগুলো গরম হয়ে গেছে, বিরিয়ানির চাল হয়ে গেল। বিরিয়ানির চালগুলো এখন বিরিয়ানির চালগুলো চাকি হেলাইলাম, এগুলো নিচে দিয়ে দিলাম, আর চাল দিয়ে দিলাম, আবার এগুলো দিয়ে দিলাম, ঠিক আছে? ঠিক আছে, আবার এগুলো দিয়ে দিলাম, একটু জাফরান দিয়ে দিলাম, ঠিক আছে? ভাইরা হয়ে গেল বিরিয়ানি, ঠিক আছে? এখন বিরিয়ানি হয়ে গেল ইনশাআল্লাহ। এই যে মাংস বোনাগুলা, বিরিয়ানিগুলো এইভাবে বাড়ি ফেলাইলে মুরগিগুলো এইভাবে দিয়ে দিবেন, ঠিক আছে? বিরিয়ানি, এটা একটা ইয়ে বিরিয়ানি, ঠিক আছে? এই বিরিয়ানিটা দেখছেন না, এই যে লাহামটা দিয়ে পরে আবার ভাত দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, ঠিক আছে? কাঁচা দিয়ে দিলাম, ঠিক আছে?